আসসালামু আলাইকুম এভরিওয়ান, চাচি ভাতিজি ব্লগর সবাইরে স্বাগতম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব ভালো আছি। আজকে আমি আপনার লগে একটু রান্না বান্না শেয়ার করলাম, তে আপনারা দেখতে থাকুকা আমি রান্না করলাম। ওই তো এখন আমি রান্না বয়াই দিলাম, পেঁয়াজ রসুন আদা বাটা ওগুলা দিলাম, দিয়া এখন মশলাটারে কষাইলাম। ওখান সপ্তাহ গুঁড়া মশলা আমি একখানো বাটির মাঝে লইয়া আমি একটু পানি দিয়া মিক্স করিয়া আমি দিলেই ওগুলা দিলাম। তো এখন আমার মশলাটা কষি গেছে, এখন আমি মাংসটা দিলেইলাম। মাংসটা দেওয়া হয়ে গেলে মাংসটা আমি বালা করে কষাইমু। আর আসলে আমি ওরকম রাঁধতে আমার বেশি ভাল লাগে। আমি মাংসটা এখন দিলেইছি, এখন আমি মাংসটা কষাইয়া বালা করে ডাকাইয়া রাখি দিমু। এখন আমি বাইং মাছ বোনা বইছি, ওদিকে আর সবগুলা মশলা দিলাম, দিয়া মশলাটা কষাইয়া মশলাটা কষাইলাম, কষাইয়া বাইং মাছটা দিলেইছি। বাইং মাছটা কষাইমু। আসলে বাইং মাছটা বোনা আমার অনেক পছন্দ, আমরা সবাই বালা পাই, আপনারা খেয়ে খেয়ে বালা পাইন আমরা জানাইবা। আর ওদিকে আমি মাংস কষানি আছিল ওদিকে চুলাত, এখন আমি আলুটা দিলেইলাম, আলু দিয়া মাংসটা রান্না করতাম। এখন আলু কষানি দিছি। এখন আমি বাইং মাছ একটা টমেটো দিলাম, দিয়া মরিচ দিলাম, মরিচ দিয়ে একটু কষাইয়া তো ওদিকে আমি আলু রান্না করলাম, ওদিকে আলুরও জোল দিলাম, ঠিক করলাম। ওদিকে আমি বাইং মাছও জোল দিয়া ধনিয়া পাতা ওগুলা দিলেইলাম। ওদিকে আমি বাইং মাছের খাল ভাজি বইছি, আমরা ঘরের তারা সবই বালা ফাইন ওটা খাইতা। ওই তো এখন আমি মশলা কষাইয়া খাল বিরানটা করিলেইমু। তো এখন নাড়াচাড়া দিয়া মিক্স করিয়া ঢাকাইয়া রাখি দিমু। তাইলে এখন আমার খাল বিরানটা হয়ে যাইব। আজকে আমার রান্না বান্না অতটুকুই আসলো, আপনার লগে একটু শেয়ার করলাম। ওই তো এখন আমার রান্নার ফাইনাল লুক আপনার লগে একটু শেয়ার করলাম। আজকে আমার রান্না বান্না অতটুকুই আসলো। আজকে আমার রান্না বান্না আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আপনারা সবাই আমরা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা সবাই সাপোর্ট করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।